সো গাইস, আজকে আমাদের পাপা দেবে চুল। আর চুল থাকবে না, আর চুল থাকবে না পাপা।
তাই জন্য মুড অফ হয়ে গেছে পাপা। পাপা জানে, পাপা সব বুঝে, সব বুঝে উল্টে।
কি বৃষ্টি দিদি, এটা কিসের মন্দির রে? এই স্কুলে কে কে পড়েছে একটু কমেন্ট করে দিও। অন্য।
এদিকে ভালো আসছে না। মাথায় হাত দিবি না। কেন যাবো না?
এটা বাবা গামছা ধুতি আমার নাতি দিয়েছে বাবাকে।
হুম,
হ্যাঁ
বাবার কাছে থাক, ওই আসল জায়গা।
থাক, বাবার কাছে থাক। হ্যাঁ এই নাও, তোমার মায়ের একটা, আমাদের একটা।
আচ্ছা, যাওয়ার সময় প্রত্যেকে কিন্তু চাল নিয়ে যাবে, যারা চুল দিতে এসেছে।
হ্যাঁ ওটা কি হবে?
চালটা যখন পায়েস করবে ওকে ন্যাড়া হবে,
দিয়ে দাও একটা করে, আবার দক্ষিণে
চুল দেবে তো, হয়তো ওকে দিয়ে করতে হবে, আমাকে টিপ দিতে হবে। তুই ওখানে বস।
কে ও আগে এসেছে?
হ্যাঁ,
হ্যাঁ, টিপটা দিয়ে দিন ওকে, বাবুকে নিয়ে এসো। হ্যাঁ, ওই না না, ওই
ও ন্যাড়া হবে না, আমার নাতি ন্যাড়া হবে পুরোটা।
তাহলে তাহলে মা একে দে, মা এটা কি মা তো?
মামনিরা বলছে আ বাবা,
একটু ধরে ধরে মারবো বাবু, ফটফটে। আমার ভয় করে, আমি তো ভয়ই মরে যাবো। ফটফটে।
আমা কে লাগা, চুপ কেন, উঠে বসো। আর বাবাকে ধরিয়ে দে। বাবা যাও, বইয়ের কোলে যাও, যাও যাও যাও।
আর তাহলে দিদি এসে ওকে দেখতে নেই বলছি।
বাবা
নিয়ে যাও ওই ঠাকুরের কাছে।
মোমবাতিটা জ্বেলে দাও না, এতে কুড়িটা টাকা আছে।
ওকে নিয়ে গিয়ে বলছে আমাকে তো কিছু করতে না বলছিলাম, মানুষ বলছে মাকে নিয়ে আনতে কেন সেবারে আমাকেও বলেছিল, এবার সবাই
ছটফটে, খুব ছটফট ছটফট করে খালি।
<laughs>
একটু ধরে ধরে করো বাবু, আমার নাতি খুব ছটফটে, খুব ছটফটে, এত ছটফটে কি বলবো।
ফুলগুলো যদি দিয়ে দিতে, মালা আমি দিয়ে দিয়েছি, ফুলগুলো দিলে দিয়ে
এই দেখো তোমারটা আগে খুঁজে ছেলেকে বলছে। এই এইখানে
তুই আর তোর তোর তোলা হবে না।
ছাতাগুলো এক ধারে নাই তো।
সঙ্গে গেছে।
এই পি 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 একটা নিয়ে আয় না, দাঁড়া আনছি।
কি?
আমাদের ছেলেদের আমরাই বসি। ওরটা হয়ে যায়, দাঁড়া, ওরটা হয়ে দাঁড়া, ন্যাড়া হয়ে যায়। ওর একটুখানি চাঁদ, বেশি চাঁদ।
কি?
এ ছেলে খুব শান্ত, খুব শান্ত, খুব শান্ত, খুব শান্ত। আমার নাতি খুব চঞ্চল, খালি ছটফট ছটফট করে। এই আমাদের ঘটিটা বার করো, আমাদের জায়গা নেই।
এ ও করছে। ঘন্টাকে কখন করবে? ও ঘন্টাকে পুরো নাড়া করবে তো। বাবা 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 বাবা, আবে আবে
গরম জল দাও আমাদের।
ও বাবা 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 বাবা,
আমার হাতটা
ও ও মা মা মা, কিচ্ছু হয়নি বাবা।
এই ছেলেটা ভালো শান্ত, মেয়েটা। আমাদেরটা কি করবো? তোর মা নিয়ে বসেছে, মায়েরাই তো কাটায়।
হ্যাঁ একদম। বাবা দু হাত ধরে, বাবাকে দু হাত ধরে।
ওরে বাবা,
লাল হবে, বরফ দিয়ে দেবে। আমাদেরটা ঘুমছে বাবা, আমাদেরটা কেটে দাও। আর হয়ে গেছে, হয়ে গেছে।
কি চুল তো পালিয়ে গেছে, কিছু হবে না এগুলো।
আমাদের তো ঘুমছে, আমার ছেলে উঠে পড়লে কাটতে দেবে না গো, নাহলে আমি বলতুম না দেরি, আমার বাবার কাছে দেরি আর একটু করে। হ্যাঁ এসেছেন তো।
ওরা তো আমাদের পরেও এসেছিল, আমরা তাও তো বললাম বলো।
না না, চুপ কর, চুপ কর, ঘুমুচ্ছে ঘুমুচ্ছে।
চুপ চুপ।
আর ঘরটির জলটা
কি বাবা তুমি কাঁদবে না বাবা, তুমি তুমি ভালো তো? দেখো ওই বোনটা কেমন কাঁদলো, দিদিটা। তুমি সোনা ছেলে আমার, তুমি কাঁদো না তো বাবা? ওই ওই দিদিটা বোকা তাই কাঁদছিল বলো।
বাবা গো, ও ও বাবা, কিচ্ছু হয়নি বাবা, চুপ চুপ চুপ।
ও দুধের বোতল।
ওরে বাবা রে, ওরে বাবা, ও
আমি সামনে থেকে তোলে আমি ছাড়িয়ে দিয়েছি।
এটা কি ওইখানে বাড়ি নাকি?
হ্যাঁ
ওই লোকটাকে পাইনি না যেটাকে।
আমাদের কামারনাথ পাড়া, ওই বাগান তো আমাদের। আমার শ্বশুরের নামটা বলো।
ভাই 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 সংঘ যে পিছনে যে বাগানটা,
হ্যাঁ, ওই বাগানটা পুরো আমাদের। তারপরেই বেলে ডাঙ্গায় ওই বেলে ডাঙ্গায় বাড়ি। আমাদের এই শিব মন্দিরের কাছেই বাড়ি।
হ্যাঁ রে বাবা, ওই তো যাবো না, খাওয়া
বসে আছে না কিছু?
হ্যাঁ চলে, সবাই টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ।
শোনাই। চলো চলো সবাই চলো বাবা।
ও তাড়াতাড়ি আসো করছে। এইটাতে যাবে তো, ওই একবার কালী বাড়ির কাছে দাঁড়াবে, ওরা ঠাকুর দেখবে, দোকানদার একবার দাঁড়াবে, একটা করে মিষ্টি খেয়ে বাড়ি ফেরত চলে যাবে।
হুম, এই ওর মুখে চুল, মুখে চুল বাবা, চুল খা তুই শুধু আজকে। হুম,
যা কি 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 খাবি দেখে নে। যা যা যা, অনেক কিছু আছে দোকানে। হ্যাঁ, এখানে নিয়ে চলে। ও সন্দেশ খাবি তুই?
দানাদার বলে দাও না, খালি তো হবে। বলে দেবো।
আর প্রিয়াঙ্কা কি কিনছে?
হ্যাঁ গো, দানাদার নাও তো, দানাদার নাও, দানাদার সবাইকে। হ্যাঁ মিষ্টি তো,
তোমার কাকুকে দাও না।
এই দানাদার খেয়ে নেবে সব, মুখে জল দিতে থাকবে তো এখন।
হুম,
হ্যাঁ চলো দেখে আসবে, চলো। খ্যাপা মানুষ তোকে যাবি না আর না যাবি বল।
না যেতে হয় বাবু, চলে আয়, আবার দেখা করে আসবি। হ্যাঁ ব্যাগ রেখে যা।
ব্যাগ রেখে
হাত খেয়েই যাচ্ছে, হাত ময় ওর চুল আছে।
মা করো না।
বড্ড দুধটাই করছে আজকে বাবাটা, বড্ড দুধটাই। নেরু নেরু নেরুর এবার ভালো চুল হবে, বল নেরু।
বলে এত এতদিন আমার চুল ছিল বলে নেরু বলছিলেন, এখন যাই চুল কেটে দিয়েছি নেরু বলা শুরু, তাই তো?
পাপা খাইনি কেন? পাপা খেতে নেই।
ছেলেরা এরম করে।
ও বাবা, হাত খায় না, হাত খায় না।
এখানে অষ্টম পাপা বাবার তলায়ও হয়। এখানে এখানে এটা মায়ের ঘর, বাবার ওই
ওই দেখ ওখানে একটা রথ, এই রথটাই গেছিল।
এই রথটা আমার ননদ দে, ভবানী আমার মশারি ননদ দে, এখানে থাকে।
ও
এখানে জগদ্ধাত্রী ঠাকুর আছে। পুজো হয়ে গেছে বাবা ঠাকুর বোধ।
ব্যাস হয়ে গেল।
দাঁড়া, চলো মেখে দেবো, দাঁড়া।
নেই বলছে, ওইতে কিছুই তো আনা হয়নি।
না, এখনো দেয়নি, ভাইকেও দেয়নি।
একটুখানি নিয়ে খা, যা যা খেয়ে
ও তো দিচ্ছে দিচ্ছে, ঘন্টাকে দেয়নি
হ্যাঁ, বাবু সাড়া দিল, বাবু সারা সাড়া দিল না, ও দাদু সারা সাড়া দিল না।
না।
ভোঁ করে আসছি।
তুমি একবার ডাক দিলে আর তারপরে আমি রান্না করে তুমি যখন চলে গেলে আমি বাবুরা গেল না, যা একটু চা খাওয়ানো হলো না, সঙ্গে সঙ্গে আমি ভাবছি।
হ্যাঁ, দেখছি মঙ্গলবার যদি ওইদিকে যাই,
আর একটু ভাইয়ের জন্য নাও। ভাই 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 ভাই।
মঙ্গলবার তো ওইদিকে আমার ইয়ে আছে, মঙ্গলবার আছে, মঙ্গলবার আছে, একটা যে পুজো করে।
বাবা
আরে দেখ পিছনে দেখ কত স্টুডেন্ট যাচ্ছে।
কে রে, কে রে এটা, কে রে এটা?
না ঠাকুর মশাই হাতে
হুম,
বাবু মাথায় একটুখানি নিয়ে
নিয়েছে তিনি।
চল চল চল।
এখানে কি হয়? ও হরি হরিসভা না? এখানে কি করতে বসেছো তোমরা? সো গাইস, কালকে আমাদের তানুষ বুড়োর বিয়ে, তানুষ বুড়োর বিয়ে উপলক্ষে এখানে করা হচ্ছে, ওর ইয়ে লেখা হচ্ছে, কিন্তু ঘন্টায় ওয়েটস কার নাম থাকবে? আদিপ্র, দিলীপ, দিলীপ হাই করে দাও, হাই দিলীপ, দিলীপ হাই করে দাও, হাই করো। বাবা, এই দীপ্র কিন্তু একই আছে, হুম একই রকম আছে না দীপ্র? দীপ্র বাবু, দিলীপ বাবু, কাল কি আছে? হুম, কাল ভাইয়ের বিয়ে, বিয়ে তো কালকে ভাইয়ের, সে সেজে গুজে আসবি। কি পরবি কালকে? কি পরবি রে? হ্যাঁ, কি পরবি?
ধুতি পাঞ্জাবি পরবি?
না ছাড়তে কি আছে নিয়ে আসি।
এই যে ঘন্টায় দেখুন,
তানুষ আসছি,
তোমার তোমার বাবা মার ওয়েডিং সেরিমনিতে ইয়ে সব ছিল।
তানুষ আসছি,
ও তানুষ বুড়ো, তানুষ বুড়ো, তোমার বাবা মার বাবা মার
এই শালা চেয়ে দেখ,
একদিকে বাবা মার বিয়ের ইয়ে। এই ওয়াও, এটা আবার কি করবি রে? সব চুমকি চামকা নিয়ে চলে এসেছে, সব বসিয়ে করা হবে। তো ইনি করছেন আমাদের ক্রাফটের মাস্টার,
শিল্পী এসেছে কোথা থেকে?
কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে আইসে।
শিল্পী কোথা ভাড়া করেছে?
ওই মশা কামড়াচ্ছে, তোর পায়ে মশা বসেছে।
ডোমজুড়। এখানে পাখাটা চালিয়ে দেবো।
আ পাপা, আমাদের পাপা টাকলু হয়ে গেছে, টাকলু।
ওই কাজটাই আছে অরেঞ্জ কালারের নতুন
পাপা, আমাদের টাকলু পাপা, পাপা পাপা টাকলু পাপা, ওরে টাকলু পাপা।
ও কাজ নিয়েছে।
দেখেছি আমি এসে দেখতে পাইনি। হ্যাঁ হ্যাঁ,
সাইকেল পাঠিয়ে ফেললো।
কি হচ্ছে?
কাঁচিটা নিয়ে আয় না, বলছে হয়তো ও কাঁচি নিচ্ছে।
পাপা বাবা দেখছে, দেখো দেখো বাবা দেখছে। বাবা এটা কি হচ্ছে? বাবা কি হচ্ছে, কি হচ্ছে তোমার, কি হচ্ছে? পুরোটা ঘিরবি নাকি কাঁচ দিয়ে?
পুরো ঘিরে দেবো, ভালো লাগবে না?
ভালো লাগবে, ভালো লাগবে। ঘন্টায় কি জিজ্ঞেস কর, ঘন্টায় ঘন্টায় ভালো লাগবে, ঘন্টায় ভালো লাগবে, ভালো লাগবে। আর এখানে মাম্মার ঘুম পেয়েছে, সব গুছোচ্ছে। আমাদের তো পড়া কাজ শুধু, বলো মা, আর মায়েদের কাজ এত কিছু। কাঁচ হয়ে যাবে, হাত দিও না দিলীপ বাবু, হাত দেবে না।
দেব না।
প্রচুর মশা, প্রচুর। ওদের ইস্যুর কাছে যাচ্ছে একটা মশা। মার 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 মশাটাকে মার, ঘন্টায় মার, ঘন্টায় মার, মশা আসছে।
মার মেরে দে।
এটা আমাদের পিছন পিছনে একটা মশা আসছে। মার মার, হ্যাঁ ঘন্টায় মার মার, বেশ করে দে। ও বাবা, কেমন লেখা হচ্ছে একটু বলো সবাই।
ভালোই হচ্ছে, হুম, সুন্দর হচ্ছে।
হচ্ছে? হ্যাঁ, মা বলে দিয়েছে, আমার মা বলে দিয়েছে যখন ভালোই হয়েছে। সাদাটা একটু বড় করলে ভালো হতো বল।
এইখানটা দিতে বড় হচ্ছে।
হুম হুম, সো দেখি এরা কি করছে। ওয়াও, এই যে তানুষের শুভ অন্নপ্রাশন। বৃষ্টি পড়ছে নাকি? তোরা কি করছিস? ওই পেন্সিলটা আন না। হ্যাঁ আন না রে, ওর নেই, দূর বাবা। এই যে বৃষ্টি পড়ছে, টিকটক টুকটাক আওয়াজ হচ্ছে, কি সুন্দর বৃষ্টির স্মেল। এই যে এটা সাজানো হচ্ছিল, ঝিকিমিকি কি সুন্দর লাগছে। Tick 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 tick. এই যা খুলে যাবে এক্ষুনি। আ বাবা, এটা কি সাজানো হয়েছে বাবা? বাবা কি সাজানো হয়েছে? তুমি বলবে এখানে বলবে, তোমাকে এরকম করে খাই দেবো, এরকম করে খাই দেবো, ভাতু খাই দেবো কালকে পাপা, এরকম ভাতু খাইয়ে দেবো। দেখছো দেখ না কি, এরকম নিচে দেখেছো? এখানে ড্রয়িংটা করবো, দেখো এবার একটা পেন্সিল।
কালকে সকালে যদি জিয়াজি ফোন করে, জিয়াজির কাছে একটা ব্লুটুথ আছে না?
হুম
হ্যাঁ, ওইটা নিয়ে চলে আসতে বলবে, কারণ এটা তো আমি আনতে ভুলে গেছি। এই কেমন কালো কালো উঠেছে না? বলছি এ ফোর পেপার বলে, এ ফোর পেপার বলে হয়তো এ ফোর পেপার বলে তোদেরটা হয় না?
হ্যাঁ, এই যে সাজানোর জন্য এগুলো কাটা হচ্ছে,
আমাদেরটা তো ফটো তোকে দিয়েছি, যেগুলো আমাদের ফটোগুলো তোলা হয় ওগুলো রাখো তাহলে। তাহলে আমি কেন হয়েছে এটা তাহলে নতুন কালি হয়ে আছে।
একদম পুচকি বেলায় ঘন্টাই।
এটা
ঘন্টাই, এটা তুমি, তুমি ছেলে এটা।
দেখি দেখি ভালো করে দেখাবি তো,
দেখো দেখো দেখো,
বোঝা যাচ্ছে না না
আমার দেখো কে রে, এটা কে?
এটা তো আমার ভাই বাবা।
কটা বাজে সেটা দেখা। কটা
বাজে হচ্ছে এগারোটা আঠেরো, এখন আমাদের কাজ শেষ হয়নি।
আমাদের বরকর্তাটা শুয়ে আছে।
আসার সময় বললো দশকর্মায় ঢুকবো, আর ভুলে গেছি, বললো কালকে আনবো। আর মালা বললো তাড়াতাড়ি তারপরে চেয়ে
কোথায় যেন নিয়ে যাওয়া হচ্ছে।
ওই মানুষ কিন্তু সঙ্গে সঙ্গে নড়ে যায়, বাবা সঙ্গে সঙ্গে যায়।
চালিয়ে দে, চালিয়ে দে।